ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109 একদম ফ্রেশ কন্ডিশনের বডি। যে নেবেন তাতে রং করে দেওয়া হবে, কোনো রকম রং করা হয়েছে, উঠানোর পরে রং করা হবে। এখন দেখাবো কি কি কন্ডিশন আছে, আপনারা দেখুন। ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনের বডি। লম্বায় 56 ইঞ্চি আছে আইসের হাইট, আর 19 ফিট আছে বডিটি লম্বায়। একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্রেশ লুকে। এখনও রং ফাইনাল করা হয়নি, যে নেবেন তাকে রং করে দেওয়া হবে। বডিটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দেবেন। কেবিন ও বডি সেবার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।